পাঁশকুড়ার ব্র্যাডলি বার্ড হাই স্কুলের ছাত্রছাত্রীদের ভর্তি নিয়ে এক অস্বাভাবিক অভিযোগ উঠেছে। স্কুলে ভর্তি হওয়ার জন্য অভিভাবকদের কাছ থেকে নেওয়া হচ্ছে সরকারি নির্ধারিত ফি থেকে অনেক বেশি টাকা, সাথে 4 থেকে 8 বস্তা সিমেন্ট দেওয়ার দাবি করা হচ্ছে। অভিযোগ অনুযায়ী স্কুল কর্তৃপক্ষের দাবি, স্কুলের উন্নতিকল্পে সিমেন্টের যোগান দিতে হবে এবং ফি হিসেবে ১৫০০ টাকা নিতে হবে, যা সরকারি নিয়মের থেকে অনেক বেশি। শিক্ষা দপ্তরের নির্দেশনায় বলা হয়েছে, ছাত্রছাত্রীদের থেকে বছরে মাত্র 240 টাকা ডেভেলপমেন্ট ফি নেওয়া হবে এবং ফি দিতে অসমর্থ হলে তা মকুব করা হবে। কিন্তু এই সরকারি নির্দেশনা উপেক্ষা করে পাঁশকুড়া ব্র্যাডলি বার্ড হাই স্কুল অতিরিক্ত টাকা এবং সিমেন্ট দাবি করছে। এই বিষয়ে অভিভাবকেরা বিক্ষোভ জানিয়ে বলেন, এক অভিভাবক তার সংসার চালাতে ফুচকা বিক্রি করেন, কিন্তু স্কুলের অতিরিক্ত ফি দেওয়ার সামর্থ্য তার ছিল না। তাদের দাবি, যদি টাকা এবং সিমেন্ট না দেওয়া হয় তবে ছাত্রদের স্কুলে পাঠানো যাবে না। Bureau report, Bangla digital TV.
আপনার ছেলেকে তো স্কুলে ভর্তি করতে নিয়ে এসেছেন, কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, ওই সমস্যা বলতে কি, আমরা সারাদিন সকাল থেকে মাঠে ঘাটাঘাটি করি, এসে যখন মানে ভর্তি করতে আসি ছেলেকে যখন ভর্তি করতে যায় তখন স্যাররা বলে ১৫০০ টাকা ওরা লাগবে। আবার সারাদিন খাটাখাটি করে ১৫০ টাকা ইনকাম করে কোথা থেকে আমরা পয়সা পাবো? পয়সা কি আমাদের কাছে কাজ থেকে আসে? আমরা তো আর চাকরি বাকরি করি না, সব আমাদের সব গার্ড থেকে দিতে হয়। তাহলে আমরা কি আর বাচ্চাকে পড়াতে পারবো না? না, স্যাররা তো কিছু বলেননি, বলে আর যদি আপনার যদি পয়সা না দিতে পারেন তাহলে পয়সা ছেলেকে পড়াতে হবে না। ঠিক আছে।
তারপরে কি ভর্তি করেছেন এখনো? না
হ্যাঁ, এখনও ক্লাসে বসেছে। এবার কি বলছে স্যাররা আমি আর কী করে বলো বলো।
টাকা পয়সা দিয়েছেন?
টাকা দিয়েছি ১৫০০ টাকা।
কিভাবে দিলেন?
কীভাবে দিব? ঋণ ধার করে দিয়েছি যা ধার করে।
কি মনে করছেন যে সরকারি স্কুলে তো ফিতে যাতে এত বেশি টাকা, সেটা কি বলবেন?
আমার বেশি টাকা আর কী করবো বলো, এত কথা দিয়ে যা করতে বাচ্চাদেরকে মানুষ করতে হবে। তো এবার আমরা কী করবো, গরিব মানুষ যা করে দিতে হবে। এবার যা হোক আমরা চাই যাতে আমাদের তো অত ক্ষমতা নেই যে বড় স্কুলে পড়াবো, যা গরিব মানুষের সরকার যা কম সময় যাতে হয়ে যায়, এটা আমরা চাই। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী টুডু।
ছেলে কি কি সমস্যা হয়েছে?
ভর্তি করতে এসেছিলাম। হ্যাঁ, সমস্যা হয়েছে, আমি তো টাকা আনিনি। যে সব স্কুলে যেরকম টাকা নেয়, সামান্য টাকা নেয়, সেই হিসাবে এনেছি। তো স্যারকে কমপ্লেন করছি, স্যার বলে কি আমাদের এরকম এখানে বসে একটা মিটিং করে করা হয়েছে, বুঝেছেন?
কত টাকা চাইছে?
আমাকে বলে ১,৫০০ টাকা দিতে হবে। আমি স্যার আমার কাছে ১,৫০০ টাকা নেই, আমাদের গরিব লোক, এত গরিব লোক পড়াবো কী করে? বলে না ১,৫০০ টাকা লাগবে। হ্যাঁ, এটা আমাদের এটা সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, তারপর ছেলে ভর্তি করেছি, কী করবো, আবার ঘর থেকে টাকা মানে বন্ধুর কাছে টাকা ধার করে নিয়ে আবার ভর্তি করা হয়েছে।
তারপরে ছেলেকে ভর্তি করেছেন? কিভাবে টাকা জোগাড়? কি মনে করছেন কেন এত বেশি টাকা নেওয়া হচ্ছে?
এই মনে করছে তো ওরা বলে কি স্কুলের পারপাসে না কিসের পারপাসে, আমি তো আমার বুঝে আমার লিখেও দেয়নি যে স্যার লিখে দিন আমাকে কী পারপাসে, না সেটাও লিখে দেয়নি, খালি স্লিপ দিয়েছি।
খালি স্লিপ দিয়েছে।
6-এ এর আগে আমি বলতে পারছি, আমি তো আমার ছেলে তো অন্য স্কুলে পড়তো না। হ্যাঁ,
আপনার নাম?
তফলে খান।
বলছি স্যার, আপনার স্কুলের ছাত্রছাত্রীদের কাছে অত্যাধিক টাকা নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের ভর্তি ফি বাবদ, বিষয়টা কী কারণে, মানে কেন টাকাটা নিচ্ছে?
ভর্তি ফি বাবদ আমরা 240 টাকায় নিচ্ছি এবং বাকি যে টাকা ছাত্রছাত্রী দিচ্ছে সেটা স্বেচ্ছায় দিচ্ছে, খুশি হয়ে ডোনেশন বা সোশ্যাল আমাদের কালচারাল ফাংশনের জন্য। ওটা কারোর উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না। আমরা কোনো ছাত্রকেই জোর করে চাপাচ্ছি না, কারণ আমাদের বর্তমানে স্কুল যে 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 স্কুল যে ডেভেলপমেন্ট বা পারপাসে বা স্কুলের যে বিল্ডিং, এখানে পাবলিক যথেষ্ট দান করে এবং দানের উপর ডিপেন্ড করে আমার স্কুল, আমার এত বড় বড় বিল্ডিং, এখানকার মানুষদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা মানে শিক্ষানুরাগী মানুষ যারা আছেন তারা কিন্তু দানেই আমাদের স্কুল চলছে। আমরা সেই দানের উপর নির্ভর করে আমাদের স্কুল চলে এবং তাদেরকে আমি জানাবো, মানে সাধুবাদ জানাবো যে তারা স্কুলটাকে এই যে একটা স্বনামধন্য স্কুল তারা শিখিয়ে রেখেছে, তাদের এই মানসিকতা আমি প্রশংসা করছি। আমরা কোনো কিছু জোর করে চাপিয়ে দিচ্ছি না। 240 টাকা যেটা সরকারি যেটা ধার্য করা হয়েছে ওটাই আমরা নিচ্ছি, ওর বাইরে খুশি হয়ে যা দেয় তা আমরা নেই, ঠিক আছে। এর মধ্যে কোনো রকম কোনো জোর নেই, জোরের কোনো ব্যাপার নেই। কারণ আমরা এই পর্যন্ত যে স্কুল আমাদের চলছে, সেই স্কুল এত বড় যে বিল্ডিং হয়েছে, সে কিন্তু সমস্ত এখানকার এলাকার মানুষের দানেই।
কিন্তু আপনার স্কুলের নোটিশ বোর্ড, সেখানে দেখা গেল বরাদ্দ টাকা কোথাও 800 টাকা, কোথাও 1500 টাকা, আবার কোথাও দেখা যাচ্ছে সিমেন্টের বস্তাও পর্যন্ত।
না, এই ধরনের কিছু আমার চোখে পড়েনি। যদি কেউ করা হয়তো বাইরে থেকে কেউ হয়তো কোনো রকমভাবে কিছু করতে পারে, বলছি, এটা এক মিনিট বলছি, ওই সব জিনিসগুলো হয়তো বাইরে থেকে কোনো রকমভাবে কোনো এ হতে পারে, এটা হয়তো আমাদের নোটিশ বোর্ডে এই ধরনের কিছু দেওয়া হয় না এবং এটা আনঅফিসিয়ালি কোনো একটা হয়েছে।
আপনার স্কুলের নোটিশ বোর্ডে
আমি পরে যেটা শুনতে পারলাম, এটা কিন্তু আমাদের অফিসিয়ালি কিছু করা হয়নি, কারণ খোলা খোলা পড়ে থাকে নোটিশ বোর্ড, এখানে কেউ হয়তো বাইরে থেকে কিছু করতে পারে, এর মধ্যে আমাদের কোনো কিছু নেই। এটা আমরা কখনো বলিও না এগুলোকে, আমরা স্বেচ্ছায় যেটা যাই সেটা আমরা তাই নিই। এটা হয়তো বাইরে কোনো রকমভাবে কোনো স্যাবোটেজ কোনো হতে পারে, কোনো রকমভাবে একটা চক্রান্ত হতে পারে, এটা আমরা কিন্তু গুরুত্ব দিতে চাইছি না।
একাধিক অভিভাবক যারা দাবি করছে যে জোর করে 1500 টাকা নেওয়া হচ্ছে, কিন্তু সেখানে পার্শ্ববর্তী স্কুল সেখানে 240 টাকা করে নেওয়া হচ্ছে, কিন্তু আপনার স্কুলের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেখানে 1500 টাকা, কোথাও 1800 টাকা।
জোর করে আমি আগেই আমার কথা বারবার বলছি, জোর করে কোনো কিছু কারো কাছে নেওয়া হচ্ছে না। আমরা 240 টাকাই কিন্তু নিচ্ছি। এর বাইরে যদি কেউ স্বেচ্ছায় দিতে চায়, কারণ আমাদের সেন্টিনারি বিল্ডিং শতবর্ষ ভবন তৈরির কাজ চলছে, এখানে শতবর্ষ ভবনে এখানে এলাকার মানুষের সম্পূর্ণ দানে আজ প্রায় 1 কোটি টাকার যে আমাদের অ্যাসেট আছে, সেই অ্যাসেটটা আমরা কাজ করছি এবং আমাদের এটা ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা হয়েছে, আমরা বিভিন্নভাবে দান সংগ্রহ বেরোবো। ওই যারা আজকে দিচ্ছেন যে পয়সাগুলো, সে পয়সা তারা দান হিসেবেই দিচ্ছেন। শতবর্ষ যে বিল্ডিং হবে তাদেরকে বলা হয় শতবর্ষ আমরা বিল্ডিং করবো, আপনারা কিছু দান করুন। এখানে কোনো কারোর উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না। শতবর্ষের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি মাল পড়ে গেছে। শতবর্ষের কাজের জন্য আমরা প্রত্যেকটা এখানকার মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা কালেকশন করেছি, এর আগে আমাদের যিনি প্রধান শিক্ষক ছিলেন, এবং আমরাও কিন্তু সেই একই পদ্ধতি অবলম্বন করে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা কিন্তু দান কালেকশন করে আমরা কিন্তু শতবর্ষ ভবনটা করব।
ধর্ম
অভিভাবকরা দাবি করছে যে 1260 টাকা করে যে নেওয়া হচ্ছে সেটা কী পারপাসে নেওয়া হচ্ছে, তার জন্য প্রকৃত কোনো কাগজ আপনারা দেখাতে পারছেন না।
না, প্রকৃত কোনো কাগজ দেখাতে পারছি না, আমাদের কাগজ আছে আপনার হাতে তুলে দেবো, দেখাতে পারছি না ভুল। আমাদের সরস্বতী পূজা থেকে শুরু করে সরস্বতী পূজা, নবীন বরণ থেকে শুরু করে যাবতীয় যেগুলো আছে আমরা রেডি করেছি কাগজপত্র, সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর সেগুলো দেখানোর কিছু নেই, সেগুলো তখন আপনারা নবীন বরণ থেকে শুরু করে নবীন বরণ, সরস্বতী পুজো, বিদ্যালয় প্রতিষ্ঠা দিবস, কালচারাল ফাংশন, সেখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা সব থাকে আপনারা জানেন, ফেয়ারওয়েল আছে, টিচার্স ডে অবজারভেশন আছে, সেগুলো আছে, তারপরে বিল্ডিং মেনটেন্স আছে এবং সাইড বাই সাইড আমাদের একটা বিশাল অঙ্ক আমাদের অন্য পারপাসে দিতে হয়, সেটা হচ্ছে যে পার্ট টাইমার যা যেগুলো আছে আর কি, তা দিতে হয় আমাদের। এটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। এছাড়া বাকি তো আমরা চলছিল, কোনো সমস্যা হচ্ছিল না। কিন্তু আমাদের যেটা সমস্যা হচ্ছে মেন, সেটা হচ্ছে কি যে টিচার যদি সব চলে আসে তাহলে আমাদের এই সমস্যা থাকবে না। যে সমস্যা এতদিন ধরে সমস্যা ছিল না, আজকে ধরুন আজকে 2 বছর আগে ওই সমস্যা আমরা ফেস করিনি, যেভাবে টিচার না থাকার জন্য এই সমস্যাগুলো ফেস করছি। তবে এই সমস্যা কিন্তু সবদিন থাকবে না। আমি আশা করছি আমাদের মহানুভব সরকার আমাদের নিশ্চয়ই আমার দিকে তাকাবেন, আমাদের এই সমস্যাগুলো নিশ্চয়ই বুঝবেন, তাহলে আমাদের আর এই ধরনের সমস্যা তৈরি হবে না। তবে এখানে পাবলিকের দান যেটা, সেই দানটা কিন্তু আমরা গ্রহণ করি। বিভিন্ন জন বিভিন্ন অঙ্কে দান করেন, আমরা কোনো কারোর উপর জোর করে চাপিয়ে দিই না। এখানে আমাদের অনেক ছাত্রছাত্রী আছেন, ছাত্রছাত্রী যারা কিন্তু খুব গরিব বাড়ি থেকে আসে, তাদের কিন্তু আমরা সম্পূর্ণ মকুব করে দিই এবং বড় থাকে।
এক অভিভাবিকা তিনি দাবি করছেন যে তিনি ফুচকা বিক্রি করে সংসার চালান, তিনি ভর্তি করতে এসেছিলেন তার ছেলেকে। তিনি বলেছিলেন যে আমি গরিব, টাকা দিতে পারবো না, কিন্তু তার সত্ত্বেও তাকে নাকি জোর করা হয়েছে যে ১৫০০ টাকাই দিতে হবে। সে তখন তার নিজের সোনার গয়না বিক্রি করে টাকা দিয়ে তারপরে স্লিপ নিয়ে গেছে, এই ধরনের অভিযোগ করছে। কি বলবো?
না না, এই ধরনের ব্যাপারটা শুনুন, আপনাদের কাছে অভিযোগ করতেই পারে, কিন্তু আমাদের কাছে তো অভিযোগ আসেনি বা ধরো কার সমস্যা হচ্ছে চাইলে আমার সঙ্গে সঙ্গে আমরা মকুব করে দিচ্ছি। যদি এই ধরনের কোনো সমস্যা করে থাকে সেটাকে বাড়িয়ে করার চেষ্টা করেছি, কিন্তু আমার কাছে এই ধরনের সমস্যা আসেনি। যেগুলো যারাই এসছে আমার কাছে, ওই রানা বললেন কি রানা রানা ইসলাম, আমি সঙ্গে সঙ্গে না না ঠিক আছে, আপনাকে জোর করবো কেন? ইভিন আমি নয়, আমাদের প্রেসিডেন্ট সাহেব সমীরুদ্দিন বাবুর কাছে যারা গেছে সঙ্গে সঙ্গে উনি লিখে দিচ্ছেন এটা এক্সাম করুন। সমীরুদ্দিন বাবুর কাছে যারা গেছে তারা এক্সাম হয়েছে, এবং সমীরুদ্দিন বাবু ছাড়া দিয়েও আমার যারা এসেছে আমাদের কাছে বিভিন্ন মাস্টারমশাই থ্রু দিয়ে সবই এক্সাম করা হয়েছে। কোনো সমস্যা আমরা জোর করে চাইছি না। আমাদের 240 টাকা নেওয়া হচ্ছে সাইড বাই সাইড, যে যেটা পাচ্ছে দিচ্ছে, যা যে পাচ্ছে না তাকে কিন্তু আমরা চাইছি না। শুধু কিন্তু সব কিছু আমাদের স্কুলের উন্নয়ন শতবর্ষ ভবন আমরা করবো সেই দিকে, অন্য কোনো আমাদের কোনো ইয়ে নেই, আমরা জোর করে চাইছি না।
তাহলে এখন ভর্তি ফি বাবদ কত টাকা করে নেওয়া হচ্ছে ছাত্রদের কাছে?
240 টাকা নেওয়া হচ্ছে,
আর 1240 টাকা যেটা?
1240 টাকা ওটা কোনো কথা নয়, ওরকম ফিক্সড নয়। ওটা কেউ হয়তো কেউ 200 দিচ্ছে, কেউ 300 দিচ্ছে, কেউ দিচ্ছে না, অনেক আছে এরকম। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে কেউ হয়তো 200 টাকা দিল ডোনেশন, কেউ 300 টাকা দিল, দিচ্ছে ডোনেশন দিচ্ছে এই কালচারাল যে প্রোগ্রামের জন্য। কোনো ফিক্সড কোনো কারো কাছে কিন্তু নেওয়া হয়নি। ওটা দু একটা ব্যতিক্রম ঘটনা, ওটার মধ্যে ওটা আমি ওই যেতে চাইছি না।
আপনার নাম স্যার? আর কি?
আমি দেবাশিস কামিল্লা, প্রধান শিক্ষক, পাঁশকুড়া ব্র্যাডলি বার্ড হাই স্কুল।
দল কাজে লাগাবে।
পাঁশকুড়ার একটি শতবর্ষ প্রাচীন স্কুলে, যেটি তৃণমূল পরিচালিত বোর্ড রয়েছে গভর্নমেন্ট বডি, সেখানে হচ্ছে বেআইনিভাবে প্রচুর টাকা তোলা হচ্ছে জোরপূর্বক ছাত্রদের কাছ থেকে।
ভর্তির নাম।
যেখানে সরকারি ভর্তি ফি 240 টাকা, সেখানে প্রায় 1,500 থেকে 2,000 টাকা নেওয়া হচ্ছে কোনো রকম স্লিপ বাদ দিয়ে। কি বলবেন?
শুনুন, আপনারা এই মুহূর্তে এই কথাটা বললেন, আমি তো এটা নিয়ে কিছু জানি না। আমি নিশ্চিতভাবে আমাদের রাজ্যের যারা নেতৃত্ব বা জেলার যারা নেতৃত্ব এখানে রয়েছেন আমার মিটিংয়ে, আমি তাদের সাথে এই ব্যাপারটা তুলব। যখন বলেছেন আমি নিশ্চিতভাবে তুলব। এবং আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে বিশ্বাসী, তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে বিশ্বাসী নই। যদি এই কাজ কেউ করে থাকেন, আমি জানি না, আপনারা বলছেন, আমি যা শুনলাম তার রিয়াকশান এটাই বলবো, আমি আমার জেলা নেতৃত্বের সাথে আলোচনা করে যদি অভিযোগ সত্যি হয় নিশ্চিতভাবে যথাযথ ব্যবস্থা নেব।
দেখুন, এর আগে কখনো আমরা কিন্তু শুনিনি সরকারি স্কুলে এইভাবে টাকা নেওয়া হচ্ছে, এবং বাল্যিবার স্কুলেও কখনো আমরা শুনি না। যবে থেকে তৃণমূল পরিচালিত বোর্ড সেখানে এসেছে তখন থেকে এ ধরনের দুর্নীতি শোনা যাচ্ছে, যা আজকেও আমরা শুনতে পাচ্ছি এই ভর্তি ফিজ নামে টাকা নেওয়া হচ্ছে। তো তৃণমূল কাটমানিতে অভ্যস্ত, তারা সর্বস্তরেই তারা কাটমানি তোলাতে তারা অভ্যস্তই আছেন। সেখানে সরকারি স্কুলে ছাত্রছাত্রীরাও বাদ যাচ্ছে না, সেই জন্য তারা টাকা তুলছে।
এটা তো সরকারি স্কুল তো, এতে টাকা পয়সা কিছু মানুষ দিতে পারছে না,
দেখুন, এই তৃণমূলের কাছে সরকারি বেসরকারি বলে কিছু নেই। আজকে বেসরকারি বাদ দিয়ে সরকারি স্কুলে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য পাঠিয়েছে, তাই একই রকম তৃণমূল যেভাবে অভ্যস্ত সেভাবেই তারা পরিচালনা করবে। তৃণমূল তো সরকারি স্কুলকে বেসরকারি প্রতিষ্ঠান করার চেষ্টা করছে, সেই জন্য জোর জবরদস্তি করে গার্ডিয়ানের কাছ থেকে টাকা তুলছে সরকারি নির্দেশিকাকে অমান্য করে।
কিছু কিছু মানুষ দিতে পারছে না, গরিব দুঃখী, তারা 150 টাকা তুলতে পারছে না, খাওয়া দাওয়া তাদের পয়সা নেই, গয়না বিক্রি করে তারা
দেখুন, অসহায় পরিবারগুলো বলেই তাদের ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য সরকারি স্কুলের কিন্তু তারা ভরসা পায়। সেখানে প্রাথমিক মানে তারা প্রাইভেট স্কুলে না পাঠিয়ে সরকারি স্কুলকে আসে, কিন্তু তারা তো অসহায় হবে, তারা তো সেই সমস্যার সম্মুখীন হবে, যেখানে ছেলেকে তো শিক্ষা দিতে হবে, ছেলেকে তো পড়াশোনার সঙ্গে যুক্ত করতে হবে। সেখানে সরকারি স্কুলে যদি এই অবস্থা হয় তারা কি করবে? অসহায় তারা হয়ে তাদেরকে বাধ্য দিতে হচ্ছে।
গয়না বিক্রি, গয়না বন্ধক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, গয়না কেন, ওদের জমি আগামী দিনের ভবিষ্যতের জন্য যা অর্থ উপার্জন করেছে সমস্ত কিছুই করতে হবে, কারণ ছেলেকে শিক্ষা করাতে হবে। আর তৃণমূল এই ধরনের দুর্নীতিতে অভ্যস্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সর্বস্ত স্তরেই এরকম চলছে। এটা নতুন কিছু নয়, এটা তৃণমূলের নতুন এক ধরনের কাটমানি। আমার নাম উত্তম সেনা, ঘাটাল সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি, পাঁশকুড়া পশ্চিম বিধানসভার কো-কনভেনার।